যতটা গভীর হয় ভয়ের মাত্রা ততটা পরিমাণের গাঢ় হতে থাকে। গাইস, আজকে আমি এসেছি এমন একটি জায়গার যেখানে দিনের বেলা আসতেও মানুষের অতিরিক্ত পরিমাণের ভয়ে একটা শরীরে ঘাম ঝরতে থাকে। আমি এসেছি ভোর সকালে ওয়ার্কে বের হওয়ার সময় মনে হলো আজকে এমন একটি জায়গায় ওয়ার্ক করতে যাওয়া যাক যেখানের বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরবো। গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটি এক্সক্লুসিভ জায়গার কথা শেয়ার করব। এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এখানে নাকি রাত হলেই বিভিন্ন ধরনের ভয়ঙ্কর কিছু জিনিস স্বচক্ষে মানুষ দেখেছে এবং সেগুলো লোকমুখে অনেক শোনা যায়। বাস্তবেও কিন্তু আমি দিনের বেলা যেয়ে অনেক ভয় পেয়েছি এবং খেয়াল করছিলাম যে আসলেই কেমন জানি গাটা নির্ঝুম করছিল আর ভয়ে গাটা কেমন গোলাচ্ছিল। আমি চেষ্টা করেছি আপনাদেরকে এই জায়গাটার ভয়ের ভিডিও দেখানোর জন্য। এইখানে রাতের বেলায় অনেক বড় বড় জন্তু জানোয়ার দেখতে পায় মানুষেরা। গ্রামবাসীরা অনেকে জানিয়েছেন বা লোকমুখে অনেক শুনতে পেয়েছি, জানতে পেরেছি। আমার পিছনে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এখানে নাকি জানলায় রাতের বেলা কেউ একজন মানুষকে ডাকে এবং যে ডাকে সাড়া দেয় তার নাকি বিভিন্ন ধরনের ক্ষতি হয় এবং বড় ধরনের ক্ষতির সম্মুখীন হয়। আমি এখানে দিনের বেলা যেও আমি অনেক ভয় পাচ্ছিলাম, কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এখানে নাকি রাতে দোতলায় ডাকতে থাকে এবং এমন একটা ভয়ঙ্কর আওয়াজে ডাকতে থাকে যে মানুষ শুনলেই মাথাটা কিরকম ঘুরিয়ে যায় এবং তার সেন্সতে থাকে না। এখানে শুনেছি অনেক আগে নাকি বিল্ডিং থেকে ঝাঁপ দিয়ে অনেকে মারা গিয়েছে, কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে দোতলা থেকে ঝাঁপ দিলে কেউ কি মারা যায়? এখানে জিন মানুষদেরকে মেরে দোতলা থেকে ফেলে দিত। প্রচুর পরিমাণের জিন বসবাস করে, যেটা আপনি দিনের বেলায় এই দৃশ্যটি দেখলে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমারও মনে হয়েছে এটা একটা জিনের একটা জায়গা, জিনের একটি বসবাসের জায়গা। কারণ দিনের বেলা যেখানে এতটা পরিমাণের ফাঁকা এবং ভয়ঙ্কর নিস্তব্ধতা থাকতে পারে, তাহলে রাতে কেন এখানে ভয়ঙ্কর কিছু ঘটতে পারবে না? জিনের আড্ডা এবং বসবাসের জায়গার উপযোগী, কারণ আমরা যারা জিন সম্পর্কে জানি তারা অবশ্যই এই জায়গাটি দেখে আঁচ করতে পেরেছেন, কারণ এরকম নির্ঝুম জায়গাই হচ্ছে জিনের বসবাসের জায়গা। আর দোতলা থেকে ঝাঁপ দিলে কেউ মারা যায় না, এটা নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। কারণ দোতলা থেকে মানুষ তখনই মারা যায় যখন কোনো জিন একটি মানুষকে আক্রমণ করে এবং তাকে মেরে ফেলে এবং দোতলা থেকে ফেলে দেয়। এমন ভয়ঙ্কর জায়গায় কেউ একা আসবেন না, সাথে হয়তো কাউকে নিয়ে আসবেন, কারণ এরকম একা ভয়ঙ্কর জায়গায় আসা খুব রিস্কের। আপনি নিজেও বুঝতে পারবেন না কখন আপনি জিনে আক্রান্ত হয়েছেন। যেহেতু আমি ইসলাম সম্পর্কে জানি, দোয়া দূর সবসময় পড়ি, এর জন্য নিজেকে সেফ মনে করেছিলাম। আলহামদুলিল্লাহ অনেক কষ্ট করে এখান থেকে বেরিয়ে এসেছি এবং এখান থেকে যারা যাতায়াত করেন সহজে তারা হরর স্পেস থেকে বেরিয়ে আসলে খুবই ভালো লাগছিল, কারণ এতক্ষণ আমি ভয়ে ভয়ে ছিলাম। এখন আকাশের সুন্দর একটি দৃশ্য উপভোগ করছিলাম। সো গাইস, আমার সামনে দেখতে পাচ্ছেন বৌদিরা মর্নিং ওয়ার্কে বের হয়েছে, তারা হাঁপিয়ে হাঁপিয়ে হাঁটছে। তো যাই হোক গাইস, সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমাকে আরও উৎসাহিত করবেন। Thank you so much.